চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরেকটি হতাশার রাত পার করল বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারল না টাইগাররা। আর এই হারের জন্য সরাসরি দায়ী করা হচ্ছে দুই অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদকে। তাদের শট নির্বাচন নিয়ে কড়া সমালোচনা করেছেন ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর। গতকাল রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে ব্যাটিং ব্যর্থতার কারণে সাত উইকেটের বড় পরাজয় বরণ করতে হয় বাংলাদেশকে। ব্যাট হাতে দলীয় সাতানব্বই রানে তিন উইকেট হারিয়ে বিপদে পড়েছিল টাইগাররা। ঠিক সেই মুহূর্তে অভিজ্ঞদের দায়িত্বশীল ব্যাটিং প্রয়োজন ছিল, কিন্তু তার বদলে ব্যর্থতার মিছিল যোগ করেন মুশফিক ও মাহমুদুল্লাহ। অনূর্ধ্ব উনিশ দলের প্রাক্তন ব্যাটিং কোচ ওয়াসিম জাফর সরাসরি মুশফিক ও মাহমুদুল্লাহর শট নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, দুই হাজার উনিশ বিশ্বকাপেও দেখেছি শুধু সাকিব পারফরম্যান্স করেছেন, জানি না তারা চাপ নিতে পারে না কি নিজেরাই বেশি চাপে পড়ে। আজকের শট নির্বাচন ছিল হতাশাজনক। মুশফিক মাত্র দুই রানে স্লগ সুইপ খেলতে গিয়ে উইকেট দেন, আর মাহমুদুল্লাহ চার রানে ডাউন the wicket এসে বড় শট খেলে আউট হন। ম্যাচ সেরা মিচেল ব্রেসওয়েলের কাছে দুজনই পরাস্ত হন। ওয়াসিম জাফর আরও বলেন, রাওয়ালপিন্ডির এই উইকেটে সহজেই তিনশো রান করা সম্ভব ছিল, কিন্তু ব্যাটসম্যানদের ভুলের কারণেই বাংলাদেশ সেটি করতে ব্যর্থ হয়েছে। দুশো চল্লিশ রানের নিচে নিউজিল্যান্ডকে অল আউট করার আশা করাটাই ভুল ছিল। বাংলাদেশ দল আবারও আইসিসি ইভেন্টে নিজেদের ব্যর্থতার গল্প লিখল। অভিজ্ঞ ব্যাটসম্যানরা যদি এভাবে ব্যর্থ হন, তাহলে ভবিষ্যতে কিভাবে দল এগোবে? এখন প্রশ্ন উঠেছে, এই ব্যর্থতার দায় কে নেবে? আপনার মতামত কি? বাংলাদেশ দলে কি পরিবর্তন প্রয়োজন? এটাই ছিল আজকের আপডেট। আরও ক্রীড়া সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন।